আজ বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণে রয়েছে একটি অনুষ্ঠান, যেটার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম তিনজনে মিলে, যেখানে আসছেন শঙ্কর মহাদেবানজি এবং হরিহরনজি। এই দুজনের একটি কনসার্ট ছিলাম আমরা ভীষণ এক্সাইটেড। তবে যাওয়াটা হচ্ছিলো একমাত্র আমাদের আদৃতর জন্য। ও প্রচণ্ডভাবে চেয়েছিল যাতে যাওয়া হয়। তো এই আমরা পৌঁছে গেছি মেলা প্রাঙ্গণে, অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, তখন অল্প কিছু লোকজন এসেছিলো। তারপর আস্তে আস্তে গেট খুলে দিতে চলে গেলাম ভেতরে। এই মেলা প্রাঙ্গণে কিন্তু আমার এই প্রথমবার আসা, এর আগে আমি কখনো আসিনি। ভেতরটা এত সুন্দর আর এত গোছানো যে বলার কিছু নেই। তো সবাই চলে গেল বক্স অফিসের দিকে। দেখুন বক্স অফিসের কি লাইন। তবে একটাই বাঁচোয়া যে পরিবারের যে কোনো একজন টিকিটগুলো নিয়ে দাঁড়ালেই তারা ব্যান্ড দিয়ে দেবে। তো যথারীতি আদৃতর বাবাই চলে গেল, আমরা বসে রইলাম। আবার এখানটা এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে বলার নেই, ভীষণ ভালো লাগছিল। তো অবশেষে আমরা পেয়ে গেলাম ব্যান্ড এবং আমাদের অপেক্ষার হলো অবসান। ব্যান্ড হাতে নিয়ে আমরা চলে গেলাম ভেতরে। তবে তখনও অতটা ভিড় হয়নি। এই যে আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরের দিকে চলেই গেলাম। একটু আগে আসা, যদি একটু সামনে বসে সামনে থেকে দেখা যায় এই আর কি। তো ভেতরে চলে গেলাম, তখনও খুব একটা লোক আসেনি, অল্প কিছু লোক এসছে। দেখুন ভেতরটা কত বড় একটা জায়গা। ভেতরে কিন্তু ছোটোখাটো কিছু ফুড স্টলও বসেছিল, এই ধরুন যেমন ওয়াও মোমো, মিও মরে, কিন্তু তার ছিল অনেক অনেক বেশি দাম। মানে ধরুন আমরা বাইরে থেকে যে দামে কিনে খাই অলমোস্ট তার ডবলের, কোনো কোনো সময় ডবলেরও বেশি দাম। তো যাই হোক, আমরা আস্তে আস্তে গিয়ে একটা পছন্দের মতো সিট খুঁজে নিলাম, যেখান থেকে বেশ সুন্দরভাবে যাতে দেখা যায়। এই দেখুন কত সিট তখনও ফাঁকা। তবে পরে কিন্তু এই সিটগুলো তো ভর্তি হয়েছিলই, তাছাড়াও পাশে যে ফাঁকা জায়গাগুলো দাঁড়ানোর ছিল সেগুলোও কিন্তু একদম ভর্তি হয়ে গেছিলো। তো আমি টুকটাক কিছু ভিডিও করে নিয়েছি। এই দেখুন পরপর কিন্তু আমরা বসে গেছিলাম তিনজনে। তো টুকটাক কিছু ভিডিও করেছি, কারণ বেশি ভিডিও দিতে পারবো না, আসতে পারে কপিরাইট ক্লেম।
Maestro Shankar Mahadevan!
অল্প কিছু ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না যদি কপিরাইট দেয় তাহলে কিন্তু আবার এটাকেও ডিলিট করতে হবে, কিন্তু এত অসাধারণ মুহূর্ত শেয়ার না করে পারলাম না।
सर्वकार्येषु सर्वदा मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वजा मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि। रे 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 म प नि ध गानचतुराय गानप्राणाय गानान्तरात्मने गान and welcome none other than Padma Shri Hariharan.
ও নমস্কার।
बरसन लागे,
ओ बरसन लागे सावन बुंदिया जा, तोरे बिन लागे ना मोरा जिया, तोरे बिन लागे ना।